চালের গুঁড়া ছাড়া শুধুমাত্র সুজি দিয়েই এই দোসাটা তৈরি করব। আর এই দোসাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে আর একদম ক্রিস্পি মুচমুচে এই দোসাটা কিভাবে তৈরি করবেন আর ভিতরে আলুর পুর ভরে কিন্তু এই দোসাটা খেতে অসম্ভব বেশি মজার হয়েছিল। তো এই রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি, তারপরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম আটা আমি ওয়ান ফুট কাপ, আর চাইলে ময়দাটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ, দুই চা চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে অনেক বেশি খাস্তা হবে। তারপরে এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। তো এগুলো দিয়ে নর্মাল পানি দিয়ে আমি গুলে নিচ্ছি। তো একটা পাতলা ব্যাটার তৈরি করব, আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিব ঠিক কীরকম হবে। তো একটু পাতলা করেই আর কি তৈরি করব, এই যে এরকম। তো এরকমভাবে তৈরি করে নিলাম। এরপরে এটা ঢাকনা দিয়ে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে যে সুজিটা সুজিটা ফুলে উঠবে। তো এই পর্যায়ে কিন্তু পাতলা করে একটু গুলালাম, তারপরে পরে এটা কিন্তু ফুলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। আর একটা প্যানে আমি সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম, তারপরে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে সামান্য একটু আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এটা অপশনাল, হলুদ গুঁড়োটা একটু মানে কালারের জন্য দিলাম। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু, আমি আগে থেকে সিদ্ধ করে রেখে তারপর ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। তো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দিলাম একটা নুডলসের মশলা। আপনারা চাইলে নুডলসের মশলার পরিবর্তে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। এরপরে আমি শুকনো মরিচ আমি টেলে তারপরে ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর পরিবর্তে চিলি ফ্লেক্সও ব্যবহার করা যেতে পারে। তারপরে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচিও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে ধনিয়া পাতা কুচিটা ছিল না, তাই আমি ব্যবহার করতে পারিনি। দিলে কিন্তু অনেক ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এদিকে আমাদের ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ একটু মেশাই মিশিয়ে তারপরে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে আরও কিছুটা একটু পাতলা করে নিব, কারণ এই পর্যায়ে অনেকটাই ঘন। তো এই যে দেখুন আমি এরকম ঘনত্বের পাতলা করে নিয়েছি। এবারে এটা আমরা দোসাগুলোকে বানিয়ে নিব। এই জন্য আমি প্যানে দুই চা চামচ দিয়ে দিলাম, তারপরে দুই চা চামচ ব্যাটার দিয়ে আমি এইভাবে চামচ দিয়েই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি। আর যতটা সম্ভব পাতলা করেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটা অনেক বেশি মুচমুচে হবে। আর আলুর পুরটা আমি মাঝ বরাবর এভাবে করে দিয়ে তারপরে ভাঁজ দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হবে। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আবার আপনারা চাইলে এভাবে করে মানে ভিতরে আলুর পুরটা না দিয়েও কিন্তু বানাতে পারেন, পরে আলুর পুরটা দিয়ে খেলেও কিন্তু হবে। আমি এরকম করেও বানিয়েছিলাম, তো এটা আপনাদের পছন্দ মতো। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।